তুমি কার লাগিয়া গাথরে সখি বকুল ফুলের মালা Tumi kar lagiya gathore sokhi bokul ফুলের মালা। নিশিরাতে কোন যৌবনে, নিশিরাতে কোন যৌবনে বাড়ায় বাড়ায় মনের জ্বালার তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথর সখি বকুল ফুলের মালা। তুমি কার লাগিয়া গাথর সখি বকুল ফুলের মালা। কৃষ্ণ তোমার রাখাল বেশে বাজায় বাঁশের বাঁশি, সুরে সুরে বলে শুধু তোমায় ভালোবাসি রে, তোমায় ভালোবাসি। কৃষ্ণ তোমার রাখাল বেশে বাজায় বাঁশের বাঁশি, সুরে সুরে বলে শুধু তোমায় ভালোবাসি রে, তোমায় ভালোবাসি। তারে বিনয় করে বারণ করো, বিনয় করে বারণ করো, খেলতে নিঠুর খেলার তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথর সখি বকুল ফুলের মালা। তুমি কার লাগিয়া গাথর সখি বকুল ফুলের মালা। ঘরে তোমার মন বসে না, মন যে হয় উদাসী, সুরে সুরে বলে শুধু তোমায় ভালোবাসি রে, তোমায় ভালোবাসি। ঘরে তোমার মন বসে না, মন যে হয় উদাসী, সুরে সুরে বলে শুধু তোমায় ভালোবাসি রে, তোমায় ভালোবাসি। সে যে ইচ্ছে করে রাত দুপুরে, ইচ্ছে করে রাত দুপুরে বাড়ায় মনের জ্বালার তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথর সখি বকুল ফুলের মালা। তুমি কার লাগিয়া গাথর সখি বকুল ফুলের মালা। নিশিরাতে কোন যৌবনে, নিশিরাতে কোন যৌবনে বাড়ায় মনের জ্বালার তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথর সখি বকুল ফুলের মালা। তুমি কার লাগিয়া গাথর সখি বকুল ফুলের মালা।